পড়ে যাচ্ছে। হুম, আমরা আরম্ভ করতে পারি? জি, রেডি? জি, আসসালামু আলাইকুম। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী এর পক্ষ থেকে আজকের এই প্রেস ব্রিফিং অনুষ্ঠান আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের সংগঠনের কেন্দ্রীয় অফিস সেক্রেটারি জনাব এম আব্দুস সাত্তার সহ আমাদের মিডিয়া টিমের সদস্যরা এখানে উপস্থিত আছেন। আমরা আজকে আপনাদের সামনে যে কথাগুলো উপস্থাপন করতে চাই, প্রথমে অত্যন্ত দুঃখের সাথে আপনাদেরকে জানাচ্ছি যে আমাদের একজন প্রিয় ভাই, যিনি গত আঠাইশ তারিখ শেরপুর জেলার শ্রীবর্দীতে যে ঘটনা ঘটেছিল, যেখানে আমাদের একজন ভাই রেজাউল করিম সেই উপজেলা জামাতের সেক্রেটারি আহত হয়, পরবর্তীতে তিনি শাহাদত বরণ করেন। এই ঘটনায় আর অনেকে আহত হয়েছিলেন এবং শেরপুর তিন আসনের যিনি আমাদের নমিনি কামরুজ্জামান বাদল, তিনি পরবর্তীতে অসুস্থ হন এবং গতকালকে তিনি ইন্তেকাল করেন। তো আমাদের এই প্রিয় ভাই কামরুজ্জামান বাদলের জন্য আমরা দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন তাকে শাহাদতের মর্যাদা দান করুন, তার পরিবার পরিজন যারা আছেন আল্লাহ রাব্বুল আলামিন তাদের যাতে সবরের তৌফিক দান করেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আমাদের নির্বাচন পরিচালনা কমিটির কেন্দ্রীয় কমিটির যিনি আহ্বায়ক, সভাপতির দায়িত্ব পালন করছেন, সংগঠনের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল জনাব এটিএম মাসুম, তার জানাজায় শরিক হয়েছেন এবং তিনি ইমামতি করেছেন। এই মুহূর্তে তিনি শেরপুরে আছেন। আমাদের সেই এলাকার যারা আছেন, আমাদের আঞ্চলিক দায়িত্বশীল সহ কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি ডক্টর সামিউল হক ফারুকী সহ সব জেলা এবং মহানগরের মোমেনশাহী অঞ্চলের সমস্ত নেতৃবৃন্দ সেই জানাজায় শরিক হয়েছেন।
আজকে পাঁচটার সময় তার বাড়ি, অর্থাৎ শ্রীবর্দীতে তার যে শহর পৌরসভাতে তার বাড়ি, সেখানেই তার সর্বশেষ জানাজা হবে এবং বাড়ির পাশেই তাকে দাফন করা হবে। আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে দোয়া চাই, আল্লাহ রাব্বুল আলামিন তাকে যাতে কবুল করেন। তিনি কিছুটা অসুস্থ ছিলেন, এই পরিস্থিতিতে স্বাভাবিকভাবেই প্রচুর তার উপর শারীরিক দখল গিয়েছে, মানসিক দখল গিয়েছে। আমাদের আশঙ্কা সেই কারণেই তিনি অসুস্থ অবস্থায় সেখানে তিনি ইন্তেকাল করেছেন। আপনারা জানেন যে নির্বাচন কমিশনের বিধি অনুযায়ী কোনো নমিনি যখন বা প্রার্থী মৃত্যুবরণ করেন তখন সেই নির্বাচন স্থগিত করা হয়। এই হিসাবে শেরপুর তিন আসনের নির্বাচনটি স্থগিত করেছেন, পরবর্তী তারা শিডিউল ঘোষণা করবেন। আজকে আমাদের আমিরে জামাত উত্তরাঞ্চলে আবার তিনি গিয়েছেন, কুড়িগ্রাম জেলায় তিনি জনসভায় সকালে বক্তৃতা দিয়েছেন। পরবর্তীতে খুবই গুরুত্বপূর্ণ একটি এলাকা তিস্তা ব্যারেজ এলাকা যেটা, সেই এলাকায় একটি বিশাল জনসভায় তিনি আজকে বক্তৃতা দিয়েছেন। জনসভা ছিল সেখানে তিনি। এখন তিনি চলে আসছেন টাঙ্গাইলে, টাঙ্গাইলের জনসভায় বক্তৃতা দিয়ে তিনি ঢাকায় চলে আসবেন ইনশাল্লাহ। আমাদের সেক্রেটারি জেনারেল মিয়া মোহাম্মদ গোলাম পরওয়ার আজকে নারায়ণগঞ্জের একটি জনসভায় গিয়েছিলেন, সেখানে তিনি সকালে বক্তব্য রেখেছেন। কাশপুর এলাকায় তো আপনারা অনেকে ছিলেন সেখানে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা আরও কয়েকটি ঘটনাকে আপনাদের সামনে নিয়ে আসতে চাই। আমাদের আমিরে জামাতের টুইটার অ্যাকাউন্ট হ্যাক হয়েছিল, আমরা তাৎক্ষণিকভাবে জিডি করেছিলাম এবং এই ব্যাপারে সাংবাদিক বন্ধুদেরকে জানিয়েছিলাম। গতকালকে আমাদের সাইবার টিম বঙ্গভবনে গিয়েছিলেন, সেখানে কর্মকর্তাদের সাথে আলোচনা করেছেন, তাদেরকে কিছু পরামর্শ দিয়েছেন এবং এই বিষয়ে তদন্ত করে দোষী ব্যক্তিকে যাতে গ্রেফতার করে সেই দাবি তারা জানিয়েছিলেন। যেহেতু আমরা দেখেছি যে বঙ্গভবনের একটি মেইল অ্যাড্রেস ইউজ করা হয়েছে, সেই ব্যক্তির নাম পরিচয় সবই স্পষ্ট ছিল। তো আজকে ডিবি পুলিশ সেই ব্যক্তিকে, সরওয়ার আলম তার নাম, তাকে গ্রেফতার করেছেন, থানায় এনেছেন। আর আমাদের পক্ষ থেকে আমরা মামলা বলেছিলাম যে আপনারা তদন্ত করেন, আমাদেরকে সহযোগিতা করেন। সেই তদন্তের মাধ্যমে যাকে গ্রেফতার করা হয়েছে, যেহেতু তার সংশ্লিষ্টতা তারা পেয়েছেন, পুলিশের পক্ষ থেকে, ডিএমপির পক্ষ থেকে তার এই কথাটা বলেছেন, এই জন্য আজকে আমরা নিয়মিত মামলা রুজু করছি। এই মুহূর্তে আমাদের পক্ষ থেকে সেই মামলা রুজু করার জন্যে আমাদের সাইবার টিমে যারা আছেন তারা থানায় গিয়েছেন। আমরা পরবর্তীতে আপনাদেরকে মামলার বিস্তারিত বলবো। গতকালকে রাতে আপনারা জানেন যে আমাদের সংগঠনের সেক্রেটারি জেনারেল সাবেক এমপি মিয়া গোলাম পরওয়ারের তার ডিভাইসটাও হ্যাক করা হয়েছে। আমরা এটা জানার সাথে সাথেই তাৎক্ষণিকভাবে সংবাদ সম্মেলন করি, এখানে প্রেস ব্রিফিং হয়েছে। আমাদের সাইবার টিমের যারা ছিলেন, মিডিয়া টিমের যারা ছিলেন, তারা এখানে প্রেস ব্রিফিং করেছেন, জানিয়েছেন। এবং এইভাবে একের পর এক বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমিরি জামাত, সেক্রেটারি জেনারেল সহ শীর্ষ নেতৃবৃন্দের ওপর সাইবার হামলা হচ্ছে, তাদের আইডি হ্যাক করা হচ্ছে, তাদের ডিভাইস হ্যাক করা হচ্ছে। এবং এর সাথে আমরা যতটুকু দেখেছি তদন্ত করে আমাদের কাছে আসছে যে এই বিষয়ে যে অ্যাটাকের যে পদ্ধতিটা তারা অনুসরণ করেছেন এবং বিশেষ করে তারা যে এই প্রক্রিয়া যারা ছিলেন, আমরা দেখেছি যে সেখানে ইন্ডিয়ান কিছু ডিভাইস সেখানে ইউজ করা হয়েছে। জি যে ম্যালওয়্যার ছিল সেটা ইন্ডিয়ান ম্যালওয়্যার ইউজ করা হয়েছে। অর্থাৎ এটি একটি পরিকল্পিত এবং ষড়যন্ত্রমূলকভাবেই মনে হচ্ছে যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নেতৃবৃন্দ তাদের ডিভাইস অথবা তাদের আইডি হ্যাক করে জনমনে বিভ্রান্তি সৃষ্টি করে একটা বড় আকারের চক্রান্ত এবং ষড়যন্ত্র হচ্ছে এবং এই প্রক্রিয়ার সাথে কারা জড়িত সেগুলো যত যতটুকু সম্ভব তাড়াতাড়ি তদন্ত করে বের করে আনা উচিত। নাইলে আমাদের নেতৃবৃন্দের সাইবার সুরক্ষা এবং তাদের ডিভাইসের সুরক্ষা আমরা পাচ্ছি না। এগুলোকে ব্যবহার করে একদল লোক চক্রান্ত এবং ষড়যন্ত্র করে আমাদের নেতৃবৃন্দকে প্রশ্নবোধক করার জন্য সেই চেষ্টা চালাচ্ছে। যেহেতু গতকালকে আমরা বঙ্গভবনের যে ব্যক্তির কথা আমরা জেনেছিলাম তাকে গ্রেফতার করা হয়েছে, তাকে আইনের আশ্রয় আনা হয়েছে, মামলা আমরা করেছি। আশা করি যে দ্রুত তদন্তের মাধ্যমে এই চক্রান্ত এবং ষড়যন্ত্রের সাথে প্রকাশ্য এবং গোপনে যারা জড়িত আছেন তাদের নাম তদন্তকারী সংস্থা যত শীঘ্র সম্ভব বুঝতে পারবেন, জনগণের সামনে আপনাদের মাধ্যমে সে সমস্ত বিষয়গুলোকে নিয়ে আসবেন। আমরা এই ব্যাপারে খুব ডিপ কনসার্ন ফিল করছি যে একের পর এক এই সমস্ত ঘটনা ঘটানো হচ্ছে নির্বাচনের জাস্ট পূর্বেই। উদ্দেশ্যটা খুবই মানে অসৎ উদ্দেশ্যে এবং ভয়ঙ্কর কিছু একটা করার মনে হচ্ছে যে কিছু লোকের একটা বড় চক্রান্ত এবং ষড়যন্ত্র এখানে আছে গিয়ে। আপনারা জানেন যে আমাদের সতেরো নম ঢাকা সতেরো আসনের যে আমাদের প্রার্থী ডাক্তার খালেদুজ্জামান, তার একটা বিষয়কে কেন্দ্র করে, তার একটা বক্তব্যকে কেন্দ্র করে কিছু কথা বলেছিলেন কিছু লোক এবং মিডিয়াতে এটা এটা আসছিল। যদিও তাৎক্ষণিকভাবে আজকে থেকে এক মাস আগে যখন ঘটনাটা ঘটে সেটা মিনিমাইজ হয়েছিল, কিন্তু ইলেকশনের আগে তার ভাবমর্যাদাকে নষ্ট করার জন্যে এটাকে পরিকল্পিতভাবে আবার কিছু লোক নিয়ে আসছেন এবং মিডিয়াতে এটাকে বলা যায় যে অন্যায়ভাবে অসত্যভাবে প্রচার করা হয়েছে। আজকে is ISPR আপনারা দেখেছেন যে এই বিষয়ে তাদের ক্লিয়ারিফিকেশন দিয়েছেন যে এই ঘটনাটা এক মাস আগেই সমাধান হয়েছে, কিন্তু সরকারি এই ডকুমেন্টটা পাবলিকলি এইভাবে আসার কথা না। আইএসপিআর সেটা কথাটা সুন্দর করে বলেছেন যে এটার সাথে এটা সলিউশন হয়ে গেছে, এটা সেটেল ম্যাটার, এইটা নিয়ে কারো পক্ষে বা বিপক্ষে কিছু করার এখন যারা করছেন যারা সঠিক কাজ করছেন না। আইএসপিআর এর মাধ্যমে সেই বিষয়টি আপনাদের সামনে আসছে। আমরা এটা বললাম এই কারণেই যে এটা একটা বড় বিষয়, যেখানে একটা বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী আমাদের সেনাবাহিনীকে বিতর্কিত করার চেষ্টা করা হয়েছে, যার সাথে জামাত ইসলামীর অবস্থানটা খুবই স্পষ্ট যে আমরা এবং দেশবাসী সবসময় আমাদের স্বাধীনতার এবং আমাদের সীমান্ত প্রহারা সহ আমাদের জাতীয় নিরাপত্তার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রতিষ্ঠান, এটাকে বিতর্কিত করার কোনো সুযোগ যাতে কেউ না পান সেটা আমরা আপনাদের সামনে তুলে ধরছি এবং এ ব্যাপারে আমাদের অবস্থানটা সবসময় স্পষ্ট ছিল, এখনও স্পষ্ট আছে। আমরা খুবই আশ্চর্যের সাথে লক্ষ্য করছি যে অনেকগুলো আচরণবিধি একটার পর একটা সংগঠিত হচ্ছে, আচরণবিধি লঙ্ঘন হচ্ছে একটার পর একটা। আপনারা তো আজকে দেখেছেন যে ঢাকা সতেরো আসনে ব্যাংকার্স অ্যাসোসিয়েশন এর ব্যানারে একদল ব্যাংক কর্মকর্তা, বিভিন্ন ব্যাংকে তারা কর্মরত, সরকারি ব্যাংকগুলোতে আছেন, দায়িত্ব পালন করছেন, এরা এসে মিছিল করেছেন একটি দলের পক্ষে।
সরকারি ব্যাংক,
সেখানে একজন জাতীয় নেতা ইলেকশন করছেন, তার পক্ষে তারা মিছিল করেছেন, র্যালি করেছেন, সমাবেশ করেছেন। আমরা আপনাদের মাধ্যমে নির্বাচন কমিশন সহ সবাইকে দৃষ্টি আকর্ষণ করছি যে এটা আচরণবিধির সুনির্দিষ্ট সুস্পষ্ট লঙ্ঘন। কোনো অবস্থায় কোনো ব্যাংক কর্মকর্তার এই সুযোগ নেই।
সরকারি ব্যাংক।
এছাড়াও আরও দু একজন ব্যাংক কর্মকর্তার ব্যাপারে আমাদের কাছে তথ্য আছে যে তারা নিজেরা এই দলের পক্ষে তারা সরাসরি তাদের ডিভাইস থেকে তারা বক্তব্য রাখছেন, বিভিন্ন কৃষি কার্ড, এই কার্ড যেগুলো তারা কার্ডের রাজনীতি করছেন, সেই সমস্ত কার্ডের রাজনীতিতে তারা ভূমিকা রাখছেন, যেটা একজন ব্যাংক কর্মকর্তা পারেন না। অথচ এই সমস্ত বিষয়গুলো একের পর এক সংগঠিত হচ্ছে, যার মাধ্যমে আচরণবিধি লঙ্ঘন হচ্ছে এবং নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ডটা কোনো অবস্থায় আমরা দেখতে পাচ্ছি যে সুনিশ্চিতভাবে সমান হচ্ছে না, বরং সেটা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এক্ষেত্রে নির্বাচন কমিশন, আইন শৃঙ্খলা বাহিনী এবং মাঠ পর্যায়ে যারা দায়িত্ব পালন করছেন, ইলেকটোরাল কমিটি সহ প্রত্যেকেরই দায়িত্ব আছে এই সমস্ত দায়িত্ব পালন করা। আমরা প্রতিটি ঘটনাই সংশ্লিষ্টদের দৃষ্টি আকর্ষণ করেছি, কিন্তু উল্লেখযোগ্য কোনো অগ্রগতি আমরা দেখতে পাচ্ছি না এবং এই কারণে জনমনে আজকে প্রশ্নের উদ্রেক হয়েছে যে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করার জন্য যে দায়িত্ব পালন করার কথা নির্বাচন কমিশন সহ সংশ্লিষ্টদের, তারা সেই সমস্ত দায়িত্ব পালন করতে মারাত্মকভাবে ব্যর্থতার পরিচয় দিচ্ছেন আমরা মনে করি। এছাড়াও আমরা আমাদের নেতৃবৃন্দের মাধ্যমে স্থানীয় পর্যায় থেকে আমরা বিভিন্ন জেলা থেকে আচরণবিধি লঙ্ঘন এবং বড় একটি দলের পক্ষ থেকে হামলা এবং বিশেষ করে নারীদের উপর হামলা, নারী কর্মীদের ভোটার ভোটারদের কাছে যাওয়ার সময় বিভিন্ন ধরনের হাজার নাজেহাল করা, হামলা করা, এগুলো ধারাবাহিকভাবে ঘটে যাচ্ছে। যদিও এগুলো সম্পর্কে আমরা বারবার আইন শৃঙ্খলা বাহিনী এবং নির্বাচন কমিশন দৃষ্টি আকর্ষণ করেছি। আমরা ভোলার দৌলত খান, নওগাঁ সদর, বগুড়ার আদমদিঘি, ফরিদপুরের ভাঙ্গা, লালমনিরহাট, খুলনার বিভিন্ন এলাকায়, মানিকগঞ্জের কিছু এলাকায়, কিশোরগঞ্জ, টাঙ্গাইল সহ বিবাড়িয়া বিভিন্ন জায়গাগুলোতে আচরণবিধি লঙ্ঘন, আমাদের নেতৃবৃন্দের উপর হামলা, সমাবেশে হামলা, আমাদের কর্মীদেরকে কাজ করতে বাধা দেওয়া, আমাদের বিভিন্ন নির্বাচন সামগ্রীগুলো খুলে ফেলা, ছিঁড়ে ফেলা, রাতের অন্ধকারে এই সমস্ত বিষয়কে ধ্বংস করা, একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে। আমরা আপনাদের মাধ্যমে সরকারকে এবং নির্বাচন কমিশনকে এগুলো দৃষ্টি আকর্ষণ করছি। আমরা মনে করি যে একটি সুষ্ঠু, সুন্দর এবং নিরাপদ, শান্তিপূর্ণ নির্বাচনের জন্যে মূল দায়িত্ব হচ্ছে নির্বাচন কমিশনের। নির্বাচন কমিশনে যারা আছেন এবং নির্বাচন কমিশনের কর্মকর্তা যারা আছেন, আমরা তাদেরকে দৃষ্টি আকর্ষণ করেছি যে তাদের অনেকের মধ্যেই একটি বিশেষ দলের দিকে হেলে পড়ার বিভিন্ন ধরনের লক্ষণ আমরা দেখতে পাচ্ছি। আমরা সিইসিকে সরাসরি বলেছি, নির্বাচন কমিশনকে বলেছি যে এই ব্যাপারে তারা তড়িৎ যাতে পদক্ষেপ গ্রহণ করেন। এছাড়া মাঠ পর্যায়ে যারা কাজ করছেন, আমরা তাদের অনেকের ব্যাপারে রিটার্নিং অফিসার, পুলিশের এসপির পর্যায়ে দায়িত্ব পালন করছেন, টিএনও বা সহকারী রিটার্নিং অফিসার অথবা ওসি, এই পর্যায়ে অনেকেই দায়িত্ব পালন করছেন যারা মারাত্মকভাবে পক্ষপাতদুষ্ট আচরণ করছেন। আমরা এই সমস্ত বিষয়গুলো ইসিকে লিখিতভাবে জানিয়েছি। আমরা আশা করছি যে ইসি পক্ষ থেকে, ইলেকশন কমিশন এবং সংশ্লিষ্ট যারা আছেন তাদের পক্ষ থেকে এই ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা তারা তড়িৎ গ্রহণ করবেন। অন্যথায় নির্বাচন বাস্তবিক অর্থে মানুষের জন্য প্রশ্নবোধক হবে এবং সাধারণ মানুষ এবং দেশবাসী দেখতে পাচ্ছে যে লেভেল প্লেইং ফিল্ডটা নিশ্চিত না হলে নির্বাচনটা কখনো গ্রহণযোগ্য হবে না। তো এই বিষয়ে তাদেরকে যথাযথ পদক্ষেপ গ্রহণের জন্যে আমরা আপনাদের মাধ্যমে দৃষ্টি আকর্ষণ করছি। আমরা তাদের সাথে আলাপ করেছি গিয়ে। আমরা আরেকটি বিষয় জানাতে চাই যে আপনারা জানেন যে নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছেন যে বিটিভি এবং রেডিওতে রাজনৈতিক দলসমূহের বড় বড় দায়িত্বশীলদের বা শীর্ষ নেতৃবৃন্দের বক্তব্য। তো আমরা এই ব্যাপারে গতকালকেই জানার পরেই ইসিকে আমরা চিঠি পাঠিয়েছি। আগামী নয় তারিখ রাত্রে আমরা রাত নয়টার সময় আমাদের জন্য স্লট বরাদ্দের জন্য আহ্বান জানিয়েছি।
নয়টা।
আমাদের পক্ষ থেকে আমাদের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব তিনি জাতির উদ্দেশ্যে সর্বশেষ বক্তব্য রাখবেন। তো আমরা তাদেরকে চিঠি দিয়েছি, তো ওনারা রিসিভ করেছেন এবং তারা আমাদেরকে জানাবেন। নিশ্চিত হওয়ার পর আমরা আপনাদেরকে জানাবো, দেশবাসীকে জানাবো, দুনিয়ার বিভিন্ন জায়গায় যারা আছেন আমরা তাদেরকে জানাবো যে আমাদের আমিরের সেই বক্তব্য দেশবাসীর উদ্দেশ্যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং বিশেষ করে গণভোট যেটি হচ্ছে এই বিষয়ে আমাদের বক্তব্য তিনি তুলে ধরবেন। আপনাদের সবাইকে জি
প্রার্থী আতাউর রহমান প্রার্থী আতাউর রহমানের উপরে হামলা এটা করেছে।
জি এটা বললাম, বিবাড়িয়াতে আমাদের প্রার্থী আতাউর রহমানের উপর হামলা হয়েছে, যেটা আমি বলেছি। তো এই বিষয়ে আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীকে অবহিত করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কোন থানায় মামলা করতে গেছেন?
এইটা
মামলা কি ইতিমধ্যে হয়েছে নাকি?
মামলা করতে গিয়েছে, মামলা করতে গিয়েছে। মামলা হলে আমরা আপনাদেরকে জানাবো। মামলাটা এটা যেহেতু প্লেস অফ অকারেন্স যেটা বলে, মামলার ব্যাপারে স্থান উল্লেখ করতে হয়, সুতরাং এই এলাকা যে থানা সেটা রমনা থানাতেই হবে। প্লেস অফ অকারেন্স এখানে করতে, এটা হচ্ছে নিয়ম আর কি, এখানেই করবে না। আমরা মামলা হওয়ার পর আপনাদেরকে সেই মামলার এফআইআর কপি আপনারা পাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, সালাম আলাইকুম।